ECIL Kolkata দপ্তরে কর্মী নিয়োগ, ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। প্রতি মাসে বেতন রয়েছে 40,000 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানিয়ে দেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Electronics Corporation of India Limited থেকে। এই নোটিশ প্রকাশিত হয়েছে 22/2/2025 তারিখে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4/2025। এবার নোটিশ অনুসারে পোস্ট ডিটেলস বিষয়গুলো আমরা এখানে দেখে নেব। এবার এখানে বলা হয়েছে 1 ইয়ার, এখানে বলা হচ্ছে এক বছরের জন্য আপনাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেস, এটা কিন্তু আপনাদের ইনিশিয়েট পিরিয়ডে এটা নেওয়া হচ্ছে, তারপরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে। এবার এখানে নিচের দিকে ডিটেলসগুলো দেখব। প্রথমে পোস্টের নাম assistant project engineer on contract বেসে নেওয়া হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে 7টা, জেনারেল আছে দুটো, ওবিসি দুটো এবং সরি জেনারেল 5টা, ওবিসি দুটো এবং এসসি আছে একটা। টোটাল 8খানা পোস্ট ভ্যাকান্সি। এখানে এই ট্রেডে আছে 7টা, মেকানিক্যালে আছে একটা। এর জন্য আপনাদের যে কোয়ালিফিকেশান, পোস্ট কোয়ালিফিকেশান, সেটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। নিচের দিকে চলে আসবো, এখানে আছে assistant project engineer on contract, general vacancy আছে 3টে, এই ট্রেডে আছে দুটো, মেকানিক্যাল আছে একটা। এটারও পোস্ট কোয়ালিফিকেশানটা এখানে কিন্তু মেনশন রয়েছে। এরপরে চলে আসবো পরের পোস্ট, সেটা হচ্ছে সিনিয়র আর্টিশিয়ান অন কন্ট্যাক্ট। এখানে 4টে এই ট্রেডে, অর্থাৎ ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশনে আছে 4টে, ফিটার, টার্নার, ডিজেল মেকানিকে আছে দুটো ভ্যাকান্সি, জেনারেল আছে 4টে, ওবিসি একটা, এসসি আছে একটা। এর জন্য যে কোয়ালিফিকেশানের দরকার রয়েছে সেটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবার নিচের দিকে আসলে আপনারা এখানে পাবেন এজ লিমিট এবং salary scale. Assistant project engineer কন্ট্যাক্টে যারা আবেদন করবেন তাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে মিনিমাম 60% মার্কস নিয়ে। এখানে 6 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম জেনারেলদের জন্য 30 বছর। স্যালারি 45,000 টাকা ফার্স্ট বছর, সেকেন্ড বছর 50,000, থার্ড বছর 55, ফোর্থ বছর 60,000 টাকা আপনারা স্যালারি পাবেন। নিচের দিকে আসলে assistant project engineer on contract, এটাও ডিপ্লোমা 60% মার্কস, 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। জেনারেলদের জন্য ম্যাক্সিমাম এজ লিমিট 30 বছর, ফার্স্ট বছর স্যালারি 30, সেকেন্ড বছর 35, থার্ড বছর 40 এবং ফোর্থ বছর থেকে 45,000 টাকা করে স্যালারি পাবেন। আর যারা সিনিয়র আর্টিশিয়ান অন কন্ট্যাক্টে করবেন তাদের আইটিআই পাস থাকতে হবে, পাস থাকলেই হলো, 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। স্যালারি আছে 22,718 টাকা পার মান্থ। এবার এজ রিল্যাক্সেশনের একটা ব্যাপার রয়েছে। আপার যে এজ লিমিট জেনারেলদের জন্য 30 বছর, সেই এজ লিমিটই যারা যারা এসটি এসসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের 5 বছর ছাড় আছে। ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে 40%-এর উপরে যদি ডিসেবিলিটি হয় সেক্ষেত্রে 10 বছর পর্যন্ত বয়সের ছাড় আপনারা এখানে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা যারা এটা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করে নেবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন জব রিলেটেড আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।